বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা বলবো দুটো বিষয় নিয়ে। একটা হচ্ছে শুভশ্রী চ্যাটার্জি, তার একটা আপকামিং সিনেমা আসছে যেটার নাম হচ্ছে ওয়েটিং রুম। তো সেটার একটা মোশন পোস্টার আছে, সেটা কেমন লেগেছে সেটা আপনাদেরকে জানাবো। এবং তার পাশাপাশি তার পাশাপাশি Jeet তার আপকামিং যে সিনেমা যেটার নাম হচ্ছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, সেই বিষয়ে কিছু আপডেট উঠে আসে, সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমত একটা আপডেটের কথা বলতে ভুলে গেছি, তো প্রথম সেই আপডেটটা নিয়েই কথা বলে নিই। তো সেটা হলো কান্তারা চ্যাপ্টার ওয়ান, এই সিনেমাটা একত্রিশে অক্টোবর একত্রিশে অক্টোবর এই ছবিটাকে কিন্তু ইংলিশ ভার্সনে ডাব করে কিন্তু রিলিজ করতে দেওয়া হচ্ছে। তো এই প্রথম কোনো বা ইন্ডিয়ান সিনেমা যে সিনেমাটা ইংলিশ ভার্সনে ডাব হচ্ছে এবং সেটা কিন্তু রিলিজ হচ্ছে। তো কান্তারা চ্যাপ্টার ওয়ান ছবিটার জন্য অনেক শুভেচ্ছা রইল, ছবিটা খুব ভালো একটা ছবি হয়েছে। তো আশা করছি হিন্দি ডাবের যারা মানুষজন যারা দেখবে হিন্দি বলছি ইংলিশ ডাবে, তাদের আশা করছি পছন্দ হবে। এবার আসি মেন মেন যে বিষয়টা। প্রথমত তো আমি কথা বলবো ওয়েটিং রুমের পোস্টার নিয়ে। দেখুন, পোস্টারটা এক কথায় বলতে গেলে সেরা পোস্টার বানিয়েছে ভাই, সেরা পোস্টার। এবং শুভশ্রীকে এরকম লুকে ওরকম ছুরি হয়ে ছুরি ধারে ছুরি হাতে দাঁড়িয়ে রয়েছে এবং একদিকটা দেখা যাচ্ছে একদিকটা দেখা যাচ্ছে না, এবং তার চোখ মুখে একটা রাগের চিন্তা ভাবনা এবং তার চোখ মুখ পাশ দিয়ে মানে রক্ত পড়ছে, সেটা দেখা যায় না। তো পোস্টারটা এক কথায় বলতে গেলে সেরা হয়েছে এবং পোস্টারটাই এক কথায় বলতে গেলে বাজিমাত করে দিয়েছে। এবং আমার তো খুব ভালো লেগেছে পোস্টারটা, পোস্টারটার ডিজাইনটা খুব ভালো এবং পোস্টারটা যেভাবে শুভশ্রীকে প্রেজেন্ট করা হবে ছবিতে, এটা বোঝা যাচ্ছে যে ছবিটাতে শুভশ্রী কিন্তু বিশাল ইম্পর্টেন্ট একটা চরিত্র থাকতে চলেছে। এরপর যে কথাটা বলবো সেটা হচ্ছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই সিনেমার সবে শুভ মুহূর্ত হয়ে গেল। তো অনেকে অনেক রকম আলোচনা হচ্ছিল, অনেকে বলছিল এই নিয়ে সমস্যা হচ্ছে তাই নিয়ে সমস্যা হচ্ছে, কিন্তু ফাইনালি ছবিটার কিন্তু শুভ মুহূর্ত হয়ে গেল। তো শুভ মুহূর্ত হওয়ার কারণে ছবির পরিচালক পথিকৃৎ বসু এবং Jeet তারা একসঙ্গে একটা ছবি পোস্ট করেছেন এবং সেখান থেকে তারা লিখেছেন যে তাদের ছবির শুভ মুহূর্ত হলো। তো মোটামুটি যারা ভাবছিলেন যে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত আসবে কি আসবে না, হবে কি হবে না, তারা পুরোপুরি কনফার্ম হয়ে গেলেন যে ছবিটা আসছে।
তো এই ছিল মোটামুটি আপডেট। তোমাদের এই বিষয়গুলো নিয়ে কী মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।